তো ভিতরের কৃমি আর বাইরের কৃমি দমনের পদ্ধতি কিন্তু দুই রকম। সে যে খাবারটা দেবো তার শরীরে পোড়াটা পাবে না, কৃমি তার উপর ভাগ বসাবে, যার প্রেক্ষিতে কি হবে, তার কাছ থেকে আমরা কাঙ্ক্ষিত ওজন পাবো না বা কাঙ্ক্ষিত দুধও পাবো না, কাঙ্ক্ষিত প্রোডাকশন কোনো কিছুই পাবো না। যত খাবারই দেন দেখবেন যে গরু তো স্বাস্থ্য ভালো হচ্ছে না, হচ্ছে আস্তে স্লো। এই জন্য 2 থেকে 3 মিলি 50 কেজি ওজন হলে আমরা কি করবো, এই গলার চামড়ার নিচে গরু মোটা তাজাকরণ করি অথবা গাভী পালন করি, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছিল কৃমি দমন করা।
আইভারমেকটিন।
কৃমিটা সম্পর্কে একটু বলছি, সেটা হচ্ছে কৃমিটা কি, এটা একটা পরজীবী। পরজীবী, তাই না? পরজীবীকে যে অন্য জীবের উপর বসে খায়, তাই নাকি? যে অন্য জীবের উপর বসে খায় সে হচ্ছে পরজীবী। এই পরজীবী হচ্ছে মূলত দুই ধরনের, একটা হচ্ছে বহি অর্থাৎ বাইরের পরজীবী, আর একটা হচ্ছে অন্ত মানে ভিতরের। বহি পরজীবী কোনগুলো? উকুন গরুর গায়ে হয় না, আঠালি হয় না, আপনাদের মাথায় উকুন হয় না? উকুন হলে কি মাথা চুলকায় না? চুলকায় কখন? যখন সে কিন্তু ফুল ফোটায়, যখন সে রক্ত স্যাক করে, রক্ত শোষণ করে, তখন কিন্তু চুলকায়। আবার গরুর গায়ে যে উকুন আঠালি হয় তারাও কি করে, রক্ত খায় না? এগুলো হচ্ছে বাইরের পরজীবী অর্থাৎ বহি পরজীবী, এক্সটার্নাল প্যারাসাইট। আর একটা হচ্ছে হলো অন্ত, পেটের ভিতরে। যেমন আমাদের পেটের ভিতরে কৃমি আছে না, একটা হলো গোড়া কৃমি আছে, আর একটা হলো বড় বড় কৃমি আছে, আছে না? ঠিক তেমনি গরুর ক্ষেত্রে কিন্তু পেটের ভিতরে কিন্তু কয়েক প্রকারের কৃমি থাকে। যেমন কি কি, ফিতা কৃমি, ফিতার মতো, আমরা যে মেয়েরা যে মাথায় যে ফিতা বাঁধতো না, ওরকম ফিতার মতো। তারপরে পাতা কৃমি, পাতার মতো, আমের যে পাতা ওইরকম পাতার মতো কৃমি থাকে। তারপরে গোল কৃমি, গোল হুকের মতো গোল গোল কৃমি থাকে। কলিজা কৃমি, শুধু সে কলিজার উপর বসে কিন্তু খায় আর কি। এই যে বিভিন্ন ভ্যারাইটির পেটের মধ্যে কৃমি থাকে, এই কৃমি এই সবগুলো মিলেই কি পরজীবী। এই পরজীবীটা কি করে, সে বসে কি করে, ভিতরে বসে থাকলেও রক্ত খাবে, উপরে গায়ে যদি উকুন ঠেলে সেক্ষেত্রে কি হবে, রক্ত খাবে। রক্ত খেলে আবার কি হবে, আমি তাকে যে মনে করছে আমি মোটা তাজার জন্য গরু কিনছি, 4 মাস বা 5 মাস আমার টার্গেট, এর মধ্যে আমি লালন পালন করে বিক্রি করে দেবো। তাহলে আমি ওই হিসেবে কিন্তু একটা রেশন তৈরি করে, খাদ্য তালিকা তৈরি করে আমি তাকে খাবার দিচ্ছি। তাহলে এই খাবারটা দিচ্ছি কার জন্য? আমার গরুর জন্য, তাই নয় কি? কিন্তু যদি তার পেটের মধ্যে কৃমি থাকে, গায়ে যদি উকুন আটালি থাকে, তাহলে এই পুরা খাবারটা কি সে নিজে পাবে? অবশ্যই পাবে না। পেটের মধ্যে থেকে কৃমিও খাবে, গায়ের উপর থেকে উকুন আটালিও খাবে, আবার কিন্তু পুরা খাবারটা তার শরীরে কাজে লাগবে না। আর কাজে যখনই লাগবে না, তখন তার কাছ থেকে আমরা কিন্তু কাঙ্ক্ষিত ওজনও পাবো না। যত খাবারই দেন দেখবেন যে গরু তো স্বাস্থ্য ভালো হচ্ছে না, হচ্ছে আস্তে স্লো।
এই জন্য কৃমিটা আমাদেরকে দমন করতে হবে। তো ভিতরের কৃমি আর বাইরের কৃমি দমনের পদ্ধতি কিন্তু দুই রকম। বাইরের কৃমিগুলো তখনই বেশি হয় যখন গরুকে যদি ঠিকমতো আপনারা গোসল না করান, ঠিকমতো যদি গাটা ঘষে না দেন, ব্রাশ দিয়ে বা খড়টর দিয়ে যদি ঘষে না দেন, তাহলে কিন্তু বাইরের উকুন আঠালিটা বেশি হবে। যদি উকুন আঠালি এরকম কারো গরুর বেশি হয়ে যায় গায়ে, আমরা কি অনেক সময় দেখা যায় মেয়েরা একটা দুইটা করে তোলে, উঠায়, উঠায় কি আর শেষ করা যাবে সারা শরীরে? শেষ করা যায়। এটা খুব সহজ ইনজেকশন পাওয়া যায় বাজারে, বিভিন্ন কোম্পানির আইভারমেকটিন ইনজেকশন পাওয়া যায়। এই আইভারমেকটিন ইনজেকশন বলা হয়েছে 50 কেজি বডি ওয়েটের জন্য, 50 কেজি ওজনের যদি একটা গরু হয় তার জন্য 1 মিলি। আসলে 50 কেজি ওজনের 1 মিলি বললেও কাজ ভালো হয় না, আমরা কমপক্ষে 2 থেকে 3 মিলির মতো দিয়ে দেবো। আইভারমেকটিন 2 থেকে 3 মিলি 50 কেজি ওজন হলে আমরা কি করবো, এই গলার চামড়ার নিচে টান দিয়ে ধরে চামড়ার নিচে আমরা দিয়ে দেবো। দিয়ে আমরা করব কি, উকুন আঠালি ক্ষেত্রে কিন্তু বলছি এটা, দিয়ে আমরা করব কি, গরুটাকে বাইরে ফাঁকা জায়গায় নিয়ে বাঁধবো, আমবাগান বা কোথা নিয়ে বাঁধবো। কারণ হলো কি, গরুটা এই যে উকুন আঠালি তার গায়ে হলো, কোত্থেকে আসলো? অবশ্যই তার ওই যে জায়গায় থাকে ওই জায়গাটা আছে, তাই নয় কি? তাছাড়া সে কোথায় আসবে? তো ওই জায়গা যেহেতু উকুন আঠালি আছে, তখন আমরা কি করব, এই জায়গাতে আমরা পানির সাথে যে পোকা টোকা মারার যে কীটনাশক ওষুধ দেইনি, আমরা সুন্দরভাবে মিশায় একটা ডোজ করা করে দিয়ে মিশায় আমরা পুরা ঘরটাকে সুন্দর করে স্প্রে করে দেবো, উপরে নিচে ডানে বামে স্প্রে করে দেবো, স্প্রে করে দেবো। দিয়ে আমরা সারাটা দিন এইভাবে ফাঁকা পড়ে থাকবে আর গরুটা বাইরে বাঁধা থাকবে, এবং বিকাল বা সন্ধ্যার দিকে তখন আমরা গরুগুলোকে ভিতরে নিয়ে আসবো আর কি, পরিষ্কার করে ভিতরে নিয়ে আসবো। এই কাজটা যদি আমরা করি, দেখবেন যে আপনার 2-4 বছরের জন্য বা দীর্ঘদিনের জন্য আপনাদের এই বাইরের যে কৃমি উকুন আটালি, এটা সে পরজীবী, এটা নষ্ট হয়ে যাবে। বুঝতে পারছি আমি? এখন আসি আমরা হলো ভিতরে যে কৃমি অন্ত যেটা পেটের, এই কৃমিটা দূর করার জন্য আমরা কৃমির এটার ইনজেকশন অনেক সময় পাওয়া যায়, তবে ইনজেকশন এসে আমরা ট্যাবলেট খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি। বাজারে বিভিন্ন কোম্পানির ভালো ভালো ট্যাবলেট আছে, আমরা 50-60 কেজি ওজন হলেই তার জন্য একটা ট্যাবলেট দেবো। বোঝা গেছে? 50-60 দিন ওজন হলেই তার জন্য আমরা একটা ট্যাবলেট দেব। এবং এই ট্যাবলেটটা খাওয়ানোর নিয়ম হচ্ছে হলো, বলা হয়েছে যে কৃষক যেন 3 মাস পর পর যদি খাওয়াইতে কোনো কৃষক পারে তাহলে সবচেয়ে ভালো। 3 মাস পর পর না পারে কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে 4 মাস পর পর যদি একবার খাওয়ায় তাতেও চলবে। কিন্তু যারা এটাও যারা করতে পারবে না, আমরা খামারিদেরকে পরামর্শ দিই যে বছরে কমপক্ষে 2 বার, 6 মাস পর পর অবশ্যই আপনারা কিন্তু কৃমির ওষুধ খাওয়াবেন। যদি 6 মাস পর পর আপনারা কৃমির ওষুধ না খাওয়ান তাহলে কিন্তু আমরা ঘুরে ফিরে একই কথা, সে যে খাবারটা দেবো তার শরীরে পোড়াটা পাবে না, কৃমি তার উপর ভাগ বসাবে, যার প্রেক্ষিতে কি হবে, তার কাছ থেকে আমরা কাঙ্ক্ষিত ওজন পাবো না বা কাঙ্ক্ষিত দুধও পাবো না, কাঙ্ক্ষিত প্রোডাকশন কোনো কিছুই আমরা পাবো না। এই জন্য আমরা বছরে কমপক্ষে 2 বার কৃমি ট্যাবলেটটা আমরা খাওয়াবো। ক্লিয়ার? এখন আমরা সেই কৃমি ট্যাবলেটটা কখন খাওয়াবো? কৃমি ট্যাবলেটটা খাওয়ানোর নিয়ম হচ্ছে সকালবেলা খালি পেটে।
তখন পেটটা এমটি থাকে, ফাঁকা থাকে, শূন্য থাকে। ট্যাবলেটটা যখন আমরা খাওয়াই দেবো তখন কৃমিটা ফাঁকা পেটের উপরে গিয়ে কৃমির উপরে চমৎকার একটা কাজ করবে। কাজ করার ফলে কি হবে, তার সমস্ত কৃমিগুলো মারা যাবে। মারা গেলে কি হবে, তার পেট কৃমি ফ্রি হয়ে গেল, তার খাবার দাবার রুচি তৈরি হয়ে যাবে এবং যে খাবারই আমরা যখন দেবো পুরা খাবারটুকু তার শরীরে কাজে লাগবে এবং তার কাছ থেকে তখন আমরা আশানুরূপ একটা ওজন পাবো, প্রোডাকশন পাবো, যেটার বিনিময়ে আমরা কি হবো, লাভবান হতে পারবো। তবে এইখানে একটা জিনিস আপনারা একটু সাবধান হবেন, কৃমির ওষুধটা যেহেতু ট্যাবলেট, এই ট্যাবলেটটা যখন আমরা খাওয়াইতে যাব, খাওয়ানোর উপায় কিন্তু দুটি। গ্রামের মানুষ যেটা করে, ট্যাবলেটটা গুঁড়া করে পানিতে গুলায় খাওয়ায়, তাই না? খাওয়ায় না? যে পানিতে গুলিয়ে খাওয়ানোর সময় একটু সাবধান হতে হবে, কারণ এইখানে কিন্তু আমাদের এই খাদ্যনালী যেটা মুখের গলার এখানে প্রত্যেকটা প্রাণী কিন্তু দুটি নালী আছে, একটা হলো খাদ্যনালী, একটা হলো শ্বাসনালী। তো খাদ্যনালী দিয়ে আমরা খাদ্য খাই, পানি খাই, আর শ্বাসনালী দিয়ে আমরা শ্বাস প্রশ্বাস আনা নেওয়া করি, তাই না? কোনো কারণে যদি আমরা ওষুধটা খাওয়াইতে গেলাম, জোর করে খাওয়াইতে গেলে হয়তো সেও নড়াচড়া করলো, শ্বাসনালীর মধ্যে যদি একটু ঢুকে যায় তাহলে এই গরুটা কিন্তু শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে, এবং বেশি পরিমাণ যদি ঢুকে যায় সে কিন্তু আর তার হয়তো আবার মারাও যেতে পারে। যার জন্য আমরা যেটা পরামর্শ দিয়ে থাকি, যদি পানিতে গোলায় কেউ খাওয়ান তখন সাবধানে খাওয়াবেন যাতে শ্বাসনালীতে না যায়। আর এর চেয়ে উত্তম কাজ হচ্ছে আমরা ট্যাবলেটটাকে গুঁড়া করব, গুঁড়া করে যে বাড়িতে অনেকের বাড়িতে মধু থাকে, অনেকের বাড়িতে গুড় থাকে, অথবা চিটা গুড় লালি বলি যেটা, এই লালির সাথে নিয়ে একটু হোমিও পোড়ার মতো বানাবো, বানায় আমরা মুখের মধ্যে দেবো অথবা জিহ্বায় ঘষে দেবো, দেখবে মিষ্টি লাগবে, সে খেয়ে ফেলবে, তাহলে আর কোনো কষ্টই এগুলো হবে না। তো এভাবে যদি আমরা কৃমি ট্যাবলেটটা খাওয়াই তাহলে খাওয়ানোর জন্য নিরাপদ, এবং তার কাছ থেকে আমরা যেটাই বলি না কেন, মাংসের জন্য, ফ্যাটেনিং এর জন্য করি, আর দুধের জন্য করি, আর যে পারপাসই আমরা করি না কেন, তার কাছ থেকে আমরা ভালো একটা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবো এবং আমরা লাভবান হতে পারবো। যার জন্য গরু পালতে গেলে, ছাগল পালতে গেলে তাদেরকে কৃমির ওষুধটা খাওয়ানো একেবারেই তার জন্য বাধ্যতামূলক। যদি আমরা এটা না খাওয়াই তাহলে কিন্তু তার কাছ থেকে কোনো কিছুই আমরা সঠিকভাবে পাবো না।